বৃষ্টি ভেজা দুপুরের খাবার, ভুনাখিচুড়ি, চেপা শুটকির ভর্তা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, সাথে আছে জামাই ষষ্ঠী স্পেশাল ছাতু তৈরি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। জামাই ষষ্ঠীর জন্য কিভাবে ছাতু তৈরি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চাল, ডাল, তিল, তিসি সব ভেজে নিয়েছি। এখন দেখাবো কি কি ভেজে নিলাম। এটা হলো সিদ্ধ চাউল ভাজা। শুকনো কড়াইতে লবণ মেখে চাউলগুলো ভেজে নিয়েছি। আরও আছে, অল্প করে দেখাচ্ছি আপনাদেরকে। সকাল থেকে এই সব করতে করতে অনেক সময় পার হয়ে গেছে। এরপর ভেজে নিয়েছি বাদাম। এখানে হাফ কেজি বাদাম আছে, সবগুলো বাদাম ভেজে নিয়েছি। এখনও ঠান্ডা হয় নাই, অল্প ঠান্ডা হয়েছে। এভাবে করে খোসা ছাড়িয়ে ঝেড়ে পরিষ্কার করে বেছে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এভাবে অল্প সময়ে বাদামের খোসাগুলি উঠে যাবে। ঝেড়ে পরিষ্কার করে নিলাম, আরও রয়ে গেছে, এগুলিও পরিষ্কার করে নেব। এই হলো তিল আর তিসি। সাদাগুলো হলো তিল আর কালোটা হলো তিসি, দুইটাই ভেজে নিয়েছি শুকনো খোলায় সব খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। সবগুলো তিসি একেবারে ফেটে গেছে। এই দেখুন, তিল এখনো গরম, ধরাই যাচ্ছে না, এই মাত্র নামালাম চুলা থেকে। তিলও হলুদ করে ভেজে নিয়েছি। খোসা ছাড়ানো সাদা তিল, এগুলি সৌরভ এনেছিল খাগড়াছড়ি থেকে। গতকাল ভেজে রেখেছিলাম তিন রকমের ডাল, হেলনের ডাল, বড় মটর আর ছোলার ডাল। হেলনের ডাল আরও ভেজে নিয়েছি, ওগুলি খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে, অল্প একটু রেখে দিয়েছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এগুলি হলো বড় মটর বা ডাবলি মটর, ছোলা সব ভাজা হয়ে গেছে। এখন শুধু খোসা ছাড়িয়ে নেব, তারপর গুঁড়ো করে নেব। আর হাফ কেজি খই এনেছে বাজার থেকে, এগুলিও বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি, এখনও টালা হয় নাই। খইগুলো শুকনো খোলাতে মচমচে করে টেলে নেব।
এটা হলো মুসুর ডাল, আমাদের জমিতে হয়েছিল 4-5 বছর আগে, এগুলো বোতলে রেখে দিয়েছিলাম। এটা হলো কুষ্টিয়ার মটর ডাল, ছোট মটর। এই ডালগুলোর খোসা ছাড়াতে অনেক কষ্ট, কিছুটা খোসা ছাড়িয়েছি, বাকিটা রয়ে গেছে। সব ডাল চাল রেডি করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। নতুন ব্লেন্ডার হওয়াতে খুবই অল্প সময়ে কাজটা হয়ে যাচ্ছে। সব রকমের ছাতু রেডি হয়ে গেল, এখন মেশানোর পালা। এটা হলো খইয়ের ছাতু, এগুলো একটু আধ ভাঙ্গা করে রেখেছি। এটা হলো কড়ইর গুঁড়ো। কড়ই মানে চাল ভাজাটাকে অনেকে কড়ই বলে, ওই কড়ইর গুঁড়ো। এগুলি হলো মিক্স ডালের গুঁড়ো। সব রকমের ডাল একসাথে করে মিশিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার মেশাবো বাদাম, তিল, তিসি একসাথে গুঁড়ো করা, দিয়ে দিলাম। আমার একটু বোকামির কারণে প্রথমেই বাদাম, তিল, তিসি একসাথে গুঁড়ো করার সময় একটু বেশি করে সময় দিয়েছি, তার জন্য সব একেবারে মিহি হয়ে তেল বের হয়ে গেছে। তো এটাও মিশিয়ে দেব। এটা বেশি গুঁড়ো হয়ে গেছে, পরে বুঝতে পেরে পরেরগুলো এত গুঁড়ো করি নাই। স্বাদ মতো লবণ দিলাম। চাল ভাজার সময় চাল ভাজার পরিমাণ লবণ দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। বাদাম, তিল, তিসি প্রথমবারে যেটা দলা হয়ে গেছে ওটাকে হাত দিয়ে এভাবে করে একটু মিশিয়ে দিতে হবে। আমার মাকেও দেখেছি জামাই ষষ্ঠী আসার আগে আগে এই ছাতু তৈরি করে নিতেন। তো আম কাঁঠাল দিয়ে এই ছাতু দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই সব মুখরোচক এবং স্বাস্থ্যকর খাবারগুলো এখনকার দিনের আধুনিক ছেলেমেয়েরা এটা স্বাদও চিনে না, অনেকে বানাতেও জানে না। হয়তোবা মা, শাশুড়ি মা এনারা বানিয়েছেন, কিন্তু এখন আর বানানো হয় না ঝামেলার কারণে। ওনাকে একটু স্বাদ দেখতে দিলাম, উনি মুখে দিয়ে বলছেন খুবই চমৎকার হয়েছে। এই ছাতু আম কাঁঠাল দিয়ে আমরা কিভাবে খাই একদিন ওই খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেলা হয়ে গেছে, দুপুরের রান্নার আয়োজন করছি। বাটিতে নিয়েছি ধনিয়া, জিরা, দারুচিনি, এলাচ, গোলমরিচ। এখানে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা। সব মশলাগুলো ব্লেন্ডারেই ব্লেন্ড করে নেব। সব রেডি করে নিয়েছি, এখন সব একসাথে মেখে নেব। 2 পট আতপ চাউল, 1 পট মুগ ডাল হালকা ভেজে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা বাটা, ধনিয়া, জিরা, দারুচিনি, এলাচ, গোলমরিচ একসাথে বেটে নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম।
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এটাও পুরোটাই দিয়ে দেব। একেবারে সহজ পদ্ধতিতে ভুনা খিচুড়ি রান্না করছি। আজ 2 দিন যাবৎ অনবরত বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও আছে, তাই ভাবছি ঝামেলা না করে খিচুড়ি রান্না করব। উনি বলছেন তাহলে ভুনা খিচুড়ি রান্না করো। তো শর্টকাটে ভুনা খিচুড়ি রান্না করছি। স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ হলুদ দিয়ে দিলাম, সরিষার তেল দিলাম। সব মিলিয়ে ভালো করে চাল ডাল মশলা সহ একসাথে মেখে নেব। নর্মাল আতপ চাউল দিয়েছি, যেটা দিয়ে আমরা পিঠা খাই। রান্না বসিয়ে দেব। প্যান গরম হলে সরিষার তেল দিলাম, গোটা জিরা ফোড়নে দিচ্ছি। অল্প কিছুক্ষণ জিরাটা ভেজে নিয়ে এখন তেজপাতা দিব। একেবারে সহজ পদ্ধতিতে সুস্বাদু উপায়ে দারুণ একটা খিচুড়ি রান্না করব। দিয়ে দিচ্ছি মশলা মাখানো চাল ডাল। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব ভালোভাবে চাল ডাল কষিয়ে নেব। আমরা যেভাবে পোলাও রান্না করার সময় চালটাকে ভেজে নেই, ওই রকমভাবে ভেজে নেব। কি সুন্দর মতো ভাজা হচ্ছে দেখুন, দারুণ একটা গ্রানও বের হয়েছে।
কত নিচে কত নিচে? পাঞ্জাবি কিসে পাঞ্জাবি ইস্ত্রি কর।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, ফোটানো গরম জল দেব। এখানে চাল ডালের ডাবল গরম জল দিচ্ছি। ভাবছিলাম নরম খিচুড়ি রান্না করব, উনি বলছেন ভুনা খিচুড়ি রান্না করো, তো একটু ঝরঝরে করে রান্না করব। সেম পদ্ধতিতে এভাবে করে নরম খিচুড়িও রান্না করা যায়। খিচুড়ির সাথে খাওয়ার জন্য কাঁকরোল আর করলা ভেজে নিচ্ছি। লবণ, হলুদ আর সামান্য একটু সাদা আটা মিশিয়ে খুব সুন্দর মতো ভেজে নিলাম। এদিকে খিচুড়ি রান্নাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। পার্থর জন্য একটু খিচুড়ি ঠান্ডা হতে দিচ্ছি। খিচুড়ি ঠান্ডা হতে হতে এদিকে আমি চেপা শুটকির হাতে মাখা ভর্তা করে নেব। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। চেপা শুটকিগুলো আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। গরম তেলে ছেড়ে দিলাম, মুহূর্তের মধ্যে শুটকিগুলো গলে যাবে।
আগেই পেঁয়াজ কুচিয়ে রেখেছি। শুটকিগুলো তাড়াতাড়ি ভেজে ফ্যানের নিচে ঠান্ডা হতে দেব। দ্রুত গতিতে দেখাচ্ছি, কয়েক সেকেন্ডের মধ্যেই শুটকিগুলো গলে কি সুন্দর হয়ে গেছে এবং দারুণভাবে ভাজা ভাজা হয়ে গেছে। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখবো। চুলাটা অফ করে দিলাম এবং ফ্যানের নিচে রেখে তাড়াতাড়ি ঠান্ডা করে নিয়ে আসলাম। শুকনো মরিচ, স্বাদ মতো লবণ নিচ্ছি। মরিচগুলোকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য শুটকি ভর্তা করছি। এটা দেখে হয়তো অনেকে হাসবেন। ঘরে ডিমও আছে, ডিম রান্না করা যেত, কিন্তু ডিম রান্না করছি না। ওরা বলছে শুটকি ভর্তা খাবে, তাই শুটকি ভর্তা করে নিচ্ছি। আর কাঁকরোল করলা ভাজা করে নিয়েছি। আর শুটকি ভর্তা আমাদের কাছে খুব ভালো লাগে। এটা আমার নিজ হাতে তৈরি করা চেপা শুটকি। এবার হাত দিয়ে ভালোভাবে মনের মতো করে শুটকিটাকে মাখিয়ে নেব। যত বেশি মাখা যাবে ততই শুটকি ভর্তাটা খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার পার্থকে একটু দিয়ে আসি। আমরা আরও পরে খাবো। ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপরেই আমাদের খাওয়া দাওয়া হবে। এখন দিনের 2:30 বাজে। বাইরের অবস্থা দেখুন, কি অন্ধকার করে আছে। সকাল থেকে থেমে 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 শুধু বৃষ্টিই হচ্ছে। এই জায়গাগুলো শুকনো ছিল, এখন জলে ভর্তি হয়ে যাচ্ছে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সেই সকাল থেকে রান্নাঘরেই ছিলাম, কাজ করতে করতে মাথাটা যেন ভোঁ ভোঁ করছে। তারপরও ঘরের বাকি কাজগুলো সেরে নিয়ে স্নান পূজা আহ্নিক সেরে তারপরেই আমাদের জন্য খাবার বেড়ে নিয়েছি।
কেমন লাগে খিচুড়ি?
খুব ভালো হয়েছে।
আর শুটকি ভর্তা?
খুব স্বাদ হয়েছে। শুটকি ভর্তা ফাইন।
কাঁকরোল ভাজা, করলা ভাজা, দারুণ। গতকাল বৃষ্টি ছিল বেশি, আজকে বৃষ্টি কম, হাওয়া বাতাস বেশি।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজ সারা দিনের কর্মকাণ্ডগুলো কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
দারুণ লাগছে খেতে। শুটকি ভর্তা তো আরও দারুণ।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।